নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা রাশি এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে RAHU এবং বৃহস্পতির যে অ্যাসপেক্ট, RAHU এবং বৃহস্পতির যে পরস্পর দৃষ্টি বিনিময়, সেই অ্যাসপেক্ট কতটা ফলপ্রসূ হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস আমরা পেতে পারি, কোন কোন ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করা যায়, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি পর্যালোচনা করতে চলেছি। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাই বা একটা কথা বলতে চাই যে RAHU এবং বৃহস্পতির যে পরস্পর অ্যাসপেক্ট বিনিময়, সেটি কিন্তু আপনাদের জন্য যথেষ্ট শুভ ফলাফল দেবে। আপনারা জানেন যে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে RAHU বর্তমানে ষষ্ঠে আছে, উপচয় ক্ষেত্রে রাহুর অবস্থান, আর বৃহস্পতি তিনি আছেন আপনাদের দশম ভাবে, অর্থাৎ কর্মঘরে। বৃহস্পতি তিনটে অ্যাসপেক্ট, পঞ্চম, নবম এবং সপ্তম। রাহুরও আমরা পঞ্চম নবম অ্যাসপেক্ট দেখি, অনেকেই সেভেন্থ অ্যাসপেক্টের কথাও রাহুর বলে থাকেন। তো বৃহস্পতি তিনি শুভকারক গ্রহ, নৈসর্গিক মতে একটা শুভ গ্রহ, যে গ্রহের ফলাফল, যে গ্রহের প্রভাব অত্যন্ত অপরিসীম। একজন জাতক বা জাতিকা সে কতটা স্পিরিচুয়াল হবেন, কতটা তার মধ্যে আধ্যাত্মিক ইনক্লিনেশন থাকবে, সেই সমস্ত বিষয় আমরা কিন্তু পর্যালোচনা করতে পারি। সেই সমস্ত বিষয়ের যে জ্ঞান আমরা কিন্তু অবশ্যই বৃহস্পতি থেকে পাই। বৃহস্পতি দেব গুরু, তিনি দেবতাদের মন্ত্রীও, কারণ তিনি দেবতাদের পরামর্শও প্রদান করেন। তিনি ক্ষমাশীল, তাই তার নিজের ধর্মপত্নীকেও তিনি ক্ষমা করেছেন। বৃহস্পতির কাছে জ্ঞানই হল সর্বোত্তম কথা, জ্ঞানের উপরে কিচ্ছু নেই। বৃহস্পতির মধ্যে মায়া নেই বললেই চলে, তিনি ছলনা করতে জানেন না, তিনি শিক্ষাকে সম্প্রসার করতে পছন্দ করেন, তিনি সঠিক তথ্য সকলের মাঝে বিলিয়ে দিতে পছন্দ করেন। তার মধ্যে আধ্যাত্মিকতা আছে, তার মধ্যে জ্ঞান আছে, তার মধ্যে প্রজ্ঞা আছে, তার মধ্যে বস্তু সম্পর্কে সঠিক ধারণা আছে। তিনি অমৃতের স্বাদ পেয়েছেন। যার কাছে জীব দেহ মানে নশ্বর, আত্মা অবিনশ্বর, তার কৃপা অপরিসীমভাবেই জীবনচক্রে আসে। তবে RAHU সম্পূর্ণ উল্টো।
তার মধ্যে রয়েছে মায়া, ছলনা, কপটতা। যে কোনো ধরনের ছলনা করাই রাহুর কাজ, আসক্তির মধ্যে প্রবেশ করানোও রাহুর কাজ। যে জাতক জাতিকা দেখবেন সহসা আসক্তির মধ্যে পড়েছেন, আসক্তি থেকে বেরোতে পারছেন না, সেই জাতক জাতিকাদের ক্ষেত্রেও রাহুর প্রভাব অপরিসীম। আবার কারোর প্রতি অসম্ভব মায়া তৈরি হয়েছে, সেখানেও রাহুর প্রভাব অপরিসীম। অ্যাকচুয়ালি RAHU মায়া, ছলনা, কপটতা, শর্টকাট মেথড ইত্যাদি ইত্যাদি বিষয়কেই রিপ্রেজেন্ট করে। তবে প্রত্যেকটি দৃষ্টির অর্থ সেম নয়। রাহুর পঞ্চম দৃষ্টি বৃহস্পতির উপরে থাকবে, যার মাধ্যমে জ্ঞান, প্রজ্ঞা এবং উচ্চ অভিলাষ নির্দেশিত হয়। আর বৃহস্পতির নবম দৃষ্টির মধ্যে রয়েছে আধ্যাত্মিকতা, সঠিক পথে ভাগ্য পরিবর্তন করার চেষ্টা রাহুর উপরে নবম দৃষ্টির মাধ্যমে বৃহস্পতি কিন্তু করার চেষ্টা করবেন এবং দিন শেষে সফলতাও পাবেন। অনেকে এখানে প্রশ্ন করতে পারেন যে দাদা কে বেশি বলশালী, RAHU না বৃহস্পতি? দেখুন, প্রত্যেকে প্রত্যেকের সিগনিফিকেশনে বলশালী। তবে বৃহস্পতি যেহেতু মকরে নেই, বৃহস্পতি যেহেতু দুর্বল নয়, একেবারে দুর্বল নয়, হ্যাঁ এটা ঠিক তিনি শত্রু গৃহে অবস্থান করছেন, তবে শত্রু নক্ষত্রে তো সবসময় অবস্থান করবেন না। আমরা মূলত যে টাইমটা নিয়ে আলোচনা করছি সেটি চোদ্দই মে থেকে অলমোস্ট আঠারোই মে থেকে আঠারোই অক্টোবর পর্যন্ত সময়কাল। আর এই টাইমের মধ্যে, এই সময়কালের মধ্যে বৃহস্পতির কৃপা আপনার উপরে থাকবেই। এই টাইমের মধ্যে আপনারা দেখতে পারবেন আপনাদের কর্ম রিলেটেড বিষয়ে যথেষ্ট পজিটিভিটির জায়গা আসবে। কন্যা রাশির বহু জাতক জাতিকারা চাকরি করে, চাকরির সাথে যুক্ত, চাকরি পরিবর্তনের চেষ্টা করেও সফল হতে পারছেন না। বারবার চেষ্টা করছেন চাকরি পরিবর্তন করার, কিন্তু চাকরি পরিবর্তন করতে পারছেন না। চাকরির জায়গা থেকে সঠিক একটা মার্ক বহন করে নিয়ে আসতে পারছেন না। তো যে সমস্ত জাতক জাতিকারা চাকরি পরিবর্তন করতে পারছেন না, চাকরির ক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস তৈরি করতে পারছেন না, আমি মনে করি চাকরি পরিবর্তনের সংযোগ এই সময়কালের মধ্যে থাকবে। অনেকেই আছেন যারা ভালো কোম্পানিতে আছেন বর্তমানেও, কিন্তু হাইকটা অত্যন্ত কম, স্যালারিটা সেইভাবে ইনক্রিজ করছে না, কনস্পিরেসি, শত্রুতার জায়গা, এগুলো তো কনস্ট্যান্টলি চলছেই। এবং যেহেতু স্যালারিটা অত্যন্ত হাই নয়, যে কারণে আপনার লোন, আপনার লাইবিলিটিস এগুলো কিন্তু দিনকে দিন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে চাই, যদি রাশি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা, কন্যা রাশির এই লাইবিলিটিস থেকে কিছুটা মুক্তির সম্ভাবনা রয়েছে। এই সমন্বয় আপনাকে ভুল পথে যেতে দেবে না। দেখবেন অনেক সুযোগ আসবে, প্রথম দিকে মনে হবে এই কোম্পানিতে যাই, ওই অর্গানাইজেশনে যাই, পরবর্তীকালে একটা সঠিক ডিরেকশন কারোর মাধ্যমে অথবা ঈশ্বরের আশীর্বাদে অবশ্যই পাবে।
ভেরি সিগনিফিকেন্টলি এই সময় ভুল পথ থেকে সঠিক পথে, ভুল দিশা থেকে সঠিক দিশাতে আসার সমন্বয় আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে সঠিক একটি দিশায় বা সঠিক একটি বিষয়ের মধ্যে যুক্ত হওয়ার, এরকম একটা সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে পথ ভুল হয়ে যাচ্ছে, শর্টকাট অবলম্বন করতে গিয়ে বহু টাকা পয়সা আপনার নষ্ট হয়েছে, তাদের এনহান্সমেন্ট হবে। শর্টকাট জায়গা থেকে বেরিয়ে আসার টেন্ডেন্সিটা ভালোভাবে লক্ষ্য করা যায়। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে শর্টকাট জায়গা থেকে, শর্টকাট প্রসেস থেকে বেরিয়ে আসার এবং সঠিক পথে, সুস্থ পথে, সুস্থতার সাথে আপনার অগ্রগতি আমরা দেখতে পারবো। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি? যদি রাশি আপনার হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির ব্যবসার ক্ষেত্রেও সফলতা রিপ্রেজেন্টেটিভ হয়, কারণ আপনাদের ষষ্ঠভাবে RAHU থাকলেও RAHU সপ্তমে অবস্থিত গ্রহ শনিকে রিপ্রেজেন্ট করে, তাই ব্যবসার ক্ষেত্রেও কিছুটা সফলতার জায়গা আসবে। তবে সব কিছুর মধ্যেই কি প্রাথমিক অবস্থায় কিছু মায়া আসতে পারে, কিছু ইলিউশন আসতে পারে, কিছু ঠকবাজের পাল্লায় পড়তে পারেন, কিছু এমন ব্যক্তিবর্গের পাল্লায় পড়তে পারেন যারা আপনার বন্ধু সেজে আপনার সাথে প্রতারণা করলো। যদিও আলটিমেটলি খুব নেগেটিভ কিছু হওয়ার সম্ভাবনা কম। লোন নতুন করে নেওয়ার একটা অপশন আসতে পারে, হয়তো কম সুদে দেখলেন ভালো লোন পাওয়া যাচ্ছে, don't do that. খুব প্রয়োজন না হলে লোন নেওয়ার দরকার নেই। এবার আপনার প্রয়োজন হয়েছে, অতি প্রয়োজন হয়েছে, সেক্ষেত্রে আপনি লোন নিতে পারেন, আদারওয়াইজ লোন নেওয়ার কোনো দরকার নেই, কোনো প্রয়োজনীয়তা নেই বা প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করছি না। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা, কন্যা রাশির জাতক জাতিকাদের এই সমসাময়িক সময়ে দেবগুরু বৃহস্পতির কৃপাতে অর্থনৈতিক সফলতা বাড়বে। দেখুন, উপচয়ভাবে গ্রহের উপরে যখন গুরুর দৃষ্টি থাকবে, আপনার কিছু আর্নিং, আপনার কিছু ক্যাপাবিলিটি, সেটা কিন্তু নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এখানে কোনো ভুল নেই যে আপনার আর্নিং বাড়তে চলেছে, এখানে কোনো ভুল নেই আপনার ক্যাপাবিলিটি বাড়তে চলেছে বা আপনার অগ্রগতির জায়গা রয়েছে। অনেকেই চাকরি পাচ্ছেন না, ক্যাম্পাসিংয়ে বসছেন, ভালো সুযোগের অভাব, অনেকবার ক্যাম্পাসিংয়ে বসলেন, অনেক রকমভাবে চেষ্টা করলেন, বাট ভালো সুযোগ আসছেই না। যাদের এই ভালো সুযোগের বড় অভাব, তাদের ক্ষেত্রে প্রসপ্যারিটির মাত্রাটা বাড়বে। যাদের ভালো সুযোগ কোনো না কোনোভাবে আসছে না, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে। অর্থাৎ আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি, এতটুকু নিশ্চয়তা দিচ্ছি, ভালো সুযোগের সম্ভাবনা আছে, ভালো সুযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। তাহলে মানসিক চাপ কম নিয়ে যতটা এগোনো যায় ততটা এগোনোর চেষ্টা করুন। আস্তে আস্তে প্রসপ্যারিটি বাড়বে, আস্তে আস্তে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। স্ট্রেস বেশি নিলে হবে না, স্ট্রেস একেবারেই নেওয়া যাবে না। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি? কন্যা রাশি। কন্যা রাশির কিছু আর্থিক প্রবলেমের সমাধান দেখছি, তবে গুরুর দৃষ্টি রাহুর উপরে এবং এই ট্রানজিটে আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। কোনো রকম অসৎ কাজ করা যাবে না, অসৎ মার্গ অবলম্বন করা যাবে না, গাদা গাদা সুযোগ পেলেও ভুল ডিসিশন নেওয়া যাবে না, খুব বুঝে শুনে ডিসিশন নিতে হবে। এই সময় কিছু দান করতে পারেন। কাকে দান করবেন? গুরুকে। যারা সোশ্যাল কাজ করেন তাদের দান করুন, তাদেরকে উপহার দিন, খুব পজিটিভ ভাইবস আসবে। হলুদ পোশাক দান করতে পারেন, হলুদ রঙের কিছু দান করতে পারেন, এটা অত্যন্ত শুভ মনে করা হয়। তাছাড়াও RAHU এবং বৃহস্পতির মন্ত্র জপ করতে পারেন। প্রণাম মন্ত্র দিয়ে শুরু করবেন। আমি অলওয়েজ বলি, হঠাৎ করে বীজ মন্ত্র শুরু করবেন না, প্রণাম মন্ত্র দিয়ে শুরু করুন, তাতেই প্রসপ্যারিটি বেশি বাড়বে। তাছাড়াও কয়েকটি টিপস আপনাদের দিয়ে রাখি, অবশ্যই দিয়ে রাখি। এছাড়াও আপনি যে কাজগুলো করতে পারেন, অবশ্যই চেষ্টা করুন, অবশ্যই চেষ্টা করুন, অতি অবশ্যই চেষ্টা করুন এই সময়ে যে কোনো শর্টকাট পদ্ধতি অবলম্বন না করতে, কারোর কথায় প্ররোচিত হয়ে কাজ করবেন না এবং দান ধ্যানে থাকুন, আধ্যাত্মিকতায় থাকুন, আধ্যাত্মিক সেবা বা মার্গে থাকুন, অনেক ভালো হবে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।